নারায়ণগঞ্জ বিসিক শিল্প এলাকার মাসদাইর রোডে সামান্য বৃষ্টি হলেই সৃষ্টি হয় জলাবদ্ধতা। রাস্তা জুড়ে হাঁটু সমান পানি জমে যাওয়ায় প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় বাসিন্দারা, অফিসগামী মানুষ এবং হাজার হাজার গার্মেন্টস শ্রমিক। অল্প সময়ের বৃষ্টিতেই রাস্তাঘাট পানিতে ডুবে যাওয়ায় স্বাভাবিক যাতায়াত মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের সময় মতো কারখানায় পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। ফলে কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, উৎপাদন ব্যাহত হচ্ছে। আবার অনেক সময় কর্মীরা জরুরি প্রয়োজনে কাজে যেতে না পেরে ক্ষতির মুখে পড়ছেন। স্থানীয়রা জানিয়েছেন, জলাবদ্ধতার প্রধান কারণ হলো যথাযথ ড্রেনেজ ব্যবস্থার অভাব। রাস্তার পাশে থাকা নালা, ড্রেনগুলো অনেক জায়গায় ভরাট হয়ে গেছে। আবার কোথাও বর্জ্য আটকে গিয়ে পানি প্রবাহ বন্ধ হয়েছে। ফলে সৃষ্টি এবং বৃষ্টির পানি নিষ্কাশন না হয়ে দীর্ঘ সময় রাস্তায় জমে থাকে। এলাকার ব্যবসায়ী ও গার্মেন্টস মালিকরা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, প্রতিদিন কর্মীরা সময়মতো কাজে পৌঁছাতে না পারলে কারখানার কাজ ব্যাহত হয়। এতে শুধু শ্রমিকরা নয়, পুরো শিল্প অঞ্চলের উৎপাদন ব্যবস্থাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ বিষয়ে গার্মেন্টস মালিক পক্ষ এবং স্থানীয়দের দাবি, দ্রুত ড্রেনেজ ব্যবস্থা সংস্কার করতে হবে, নালা এবং ড্রেনগুলো নিয়মিত পরিষ্কার রাখতে হবে, রাস্তা উঁচু করে সংস্কার করতে হবে যাতে সামান্য বৃষ্টিতেই পানি জমে না থাকে। একজন গার্মেন্টস শ্রমিক তো বললেন, আমরা প্রতিদিন ভিজে ভিজে কাজে যাই, অনেক সময় জুতা হাতে নিয়ে হাঁটতে হয়, এতে শরীর খারাপ হয়, আবার কাজেও দেরি হয়, অথচ সমস্যার সমাধান হচ্ছে না। অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এ সমস্যা দীর্ঘদিনের হলেও কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, শিল্প এলাকা হওয়ায় এখানে প্রতিদিন হাজার হাজার শ্রমিক ও কর্মকর্তা যাতায়াত করেন। তাই দ্রুত সমস্যা সমাধান না করলে এটি বড় ধরনের অর্থনৈতিক ও সামাজিক প্রভাব ফেলতে পারে।